প্রচণ্ড গরমে সন্তান বাচ্চা কাচ্চা নিয়ে চলে আসছি মকটেল আইসল্যান্ডে। আর এখানকার ছোট পরিসরে খুব সুন্দর পরিপাটি করে সাজানো আছে এই মকটেল আইসল্যান্ড। আমরা প্রচণ্ড গরমে আমার বাচ্চা কাচ্চা যখন অতিষ্ঠ তখন বায়না ধরলো সুইমিং করার, আর তাই তাদেরকে নিয়ে আসছি আজকের এই মকটেল আইসল্যান্ডে। ছোট বড় সবাই অনেক আনন্দ করছে এই পানিতে, এবং বাচ্চাদের জন্য রয়েছে আলাদা একটি জোন, যেখানে অল্প পানিতে বাচ্চারা অনেক আনন্দ করতে পারে। আর আমাদের নদী বিধৌতই বাংলাদেশে প্রতিটি বাচ্চারই সাঁতার শেখা খুব জরুরি। তাই আপনিও আপনার সন্তানদেরকে আশেপাশের কোনো সুইমিং পুল অথবা জলাশয়ে সাঁতার কাটানো শেখাবেন। নিঃসন্দেহে এটা আপনার সন্তানের জন্য একটা ভবিষ্যতের অনেক বড় হাতিয়ার হয়ে দাঁড়াবে। হজ ও ওমরার জন্য বুকিং দিন ইবাদত ট্যুরস অ্যান্ড ট্রাভেলসে। সুন্দর হজ এবং ওমরার জন্য যোগাযোগ করুন সুটিবাড়ি বাজার, ডিমলা, নীলফামারী। ধন্যবাদ। সুইমিং পুলটির পাশ দিয়েই বয়ে গেছে করতোয়া নদী। বগুড়া শেরপুর একটি বাণিজ্যিক এলাকা। এখানে এই সুইমিং পুলটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করছে, কারণ একটি বাণিজ্যিক শহরে সুইমিং পুলের খুবই দরকার ছিল, আর সেই দরকারটি পূরণ করেছে মকটেল আইসল্যান্ড, যেটা মকটেল সুইমিং ক্লাব নামে তারা নামকরণ করেছেন। এই বাচ্চাটিকে একটি ডিগবাজি দেওয়ার অনুরোধ করতেই সে অসাধারণ একটি ডিগবাজি দিয়ে ফেলল পানির মধ্যে। নিঃসন্দেহে অনেক সুন্দর এবং ভালো লেগেছে আপনাদের।
সুইমিং পুলের গভীর অংশের পাশেই রয়েছে মকটেল ফ্রেশ জুস বার। যদিও এখানে কোনো ফ্রেশ জুস নেই, রয়েছে স্প্রাইট এবং কোকাকোলা আর পেপসি, কিন্তু তারা নামকরণ অনুযায়ী তাদের এই বারটি আসলে হয়নি। আর এই ছেলেটি আমাকে জিজ্ঞেস করতেছিল আমি কি ইউটিউবার কিনা। আসলে উত্তর দেওয়ার মতো তেমন কোনো যোগ্যতা এখনও আমার হয়নি, তাই তাকে বললাম শখের বশে কিছু ভিডিও আপলোড করি আর কি। ছেলেটি শুনে অনেক খুশি হয়েছে। এখানে এসে বাচ্চাদের গোসল করা এবং বিভিন্ন ধরনের সাঁতার কাটা দেখে খুব ভালো লাগছিল, আর মনে পড়ছিল ছোটবেলার সেই গ্রামের পুকুরে গোসল করার কথা। ফিরে গিয়েছিলাম কিছুক্ষণের জন্য সেই গ্রামের পুকুরে লাফালাফি আর গাছ থেকে লাফিয়ে পুকুরে পড়ার দৃশ্যগুলো। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। আর শেরপুর এবং এর আশেপাশে যারা আছেন অবশ্যই ভিজিট করবেন moktel_iceland।
ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।